নির্বাচন কমিশন থেকে যেখানে প্রত্যেক বিএলও কে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক বাসিন্দাদের বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম বিলি করার জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে বাড়ি বাড়ি না গিয়ে একটি নির্দিষ্ট জায়গা থেকে ফর্ম বিলির অভিযোগ উঠল বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে। আর এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা জানা গিয়েছে, খড়িয়া গ্রাম পঞ্চায়েতের 17/159 পার্টির booth level officer Krishna Roy Kundu, তিনি প্রত্যেক বাসিন্দার বাড়ি বাড়ি না গিয়ে নির্দিষ্ট একটি জায়গায় বসে সেখান থেকে এসআইআর ফর্ম বিলি করছেন, অর্থাৎ এনুমারেশনের ফর্ম বিলি করছেন। আর এদিকে বিএলও কৃষ্ণা রায় কুন্ডু যেমনটা দাবি করছেন, এসআইআর কিট অনেক ভারী, ফলে এই বয়সে এত ভারী ব্যাগ নিয়ে বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হচ্ছে না, তাই আমি একটি নির্দিষ্ট জায়গায় বসেই ফর্ম বিলি করছি। আরো বিস্তারিত কি জানা যাচ্ছে এই ঘটনা সম্পর্কে, অর্থাৎ বিএলও কৃষ্ণা রায় কুন্ডু কি বলছেন শোনাবো।
জমা দিব বলেন তো?
হ্যাঁ
এই ব্যাগটা নিয়ে আমি কি করে এই বারে বারে ওঠা নামাটা করবো বলেন তো?
আচ্ছা,
আর কি করে এই ফর্ম ফিল আপ, মোবাইলের কাজ, স্ক্যান ট্যান করা কি করে সম্ভব?
এই একটা বয়স্ক মানুষ এইমাত্র এলো এখানটায়, বাড়ি থেকে টোটো করে দেখলাম এলো এই বাঁধের উপরে।
উনি হ্যাঁ হ্যাঁ,
উনিও বললো আপনারা বাড়িতে এখনও যাননি, কিন্তু বাড়িতে গিয়ে গিয়েই তো ফর্মগুলো ফিল আপ করা উচিত।
সে খবর দেওয়া হয়েছে তো তাদেরকে।
স্থানীয় বাসিন্দারা কি বলছেন এই ঘটনাকে ঘিরে শোনাবো আপনাদের।
সমস্যা কিছু না, আমরা বিকেলবেলা দেখলাম, আমরা যেটা জানি যে এরকম প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে বিএলওরা যাবেন, সেখানে ফর্ম ফিল আপ করবেন বা যত পেপারসটা আজকে দেবেন, বিশেষ করে এসআইআর এর যে ফর্মটা। আমরা দেখলাম যে বিকেলবেলা উনি বাঁধের উপরে বসে টেবিলের মধ্যে বসে ফর্ম বিলি করছেন। তো অ্যাকচুয়ালি এটা তো নিয়মের মধ্যে পড়ে না। আমরা জানি বাড়িতে যদি কেউ যদি না থাকে, আমরা টিভিতে খবর দেখছি যে না, বাড়িতে যদি কেউ যদি না থাকে তো সে ফর্ম তার জানালা দিয়ে বা দরজার নিচ দিয়ে রেখে আসবে এবং পরবর্তীকালে তারা বিএলওরা এসে তাদের সাথে যোগাযোগ করবেন যে আপনারা ফর্মটা পেয়েছেন কিনা। তো এটা তো অ্যাকচুয়ালি নিয়মের মধ্যে পড়ে না। আমরা সবাই বসে রয়েছি যে উনি আসবেন। তো এখন উনি যদি বাঁধে এক জায়গায় বসে যদি 10টার লোক যদি যায়, সেখানে তো সম্ভব নয়। সেটা উনি বলেন যে ওনার একটা মানে মানে লাগেজ নিয়ে ওঠাপাটা না, মানে না অসুবিধা সুবিধার জন্য, ওনার সুবিধার জন্য করছেন।
কি বললেন উনি? সুবিধের জন্য এটা করছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আরও যারা যারা আছে তারা তো সেই দিকটা তো দেখবে না, তারা তো না আমাদের বাড়িতে আসবে। আমরা যেটা শুনছি, লোক মুখে শুনছি, টিভিতে দেখছি যে বাড়িতে বাড়িতে আসবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।